বছর ঘুরতেই অচল হয়ে পড়েছে কালিয়াগঞ্জের পূর্ব ভান্ডার গ্রামে সৌর বিদ্যুৎ চালিত ওভারহেড ট্যাঙ্ক সহ পরিশ্রুত পানীয় জলের মেশিন। পঞ্চদশ অর্থ কমিশনের 3.44 লক্ষ টাকা ব্যয়ে 2024 সালের শুরুতেই এই পানীয় জলের মেশিন চালু হয়েছিল। ভান্ডার গ্রাম পঞ্চায়েতের পূর্ব ভান্ডার সংসদের বাসিন্দা এবং এলাকার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উপভোক্তাদের কথা মাথায় রেখে সৌরবিদ্যুৎ চালিত এই পরিশ্রুত পানীয় জলের মেশিন স্থাপন করা হয়েছিল। অভিযোগ, চালুর কয়েক মাস বাদেই অচল হয়ে যায় এই পানীয় জলের মেশিন। পঞ্চায়েতের উদ্যোগে এক দফা মেরামত করা হলেও জলের মেশিন কিছুদিন সচল ছিল, কিন্তু কয়েক মাস বাদেই 2025 সালের শুরুতেই ফের অচল হয়ে যায় পূর্ব ভান্ডার গ্রামের এই সৌর বিদ্যুৎ চালিত পানীয় জলের মেশিন। বৈশাখের তীব্র দাবদাহের এই সময় পরিশ্রুত পানীয় জলের এই মেশিন খারাপ হয়ে থাকার কারণে ক্ষোভের সুর এলাকার বাসিন্দাদের মুখে। এ বিষয়ে গ্রামবাসীরা জানান,
কি ধরনের সমস্যা? খারাপ হয়ে পড়ে আছে, ঠিক হচ্ছে না। ঠিক না হলে জল উঠবে কি করে?
এখন তো গরমের সিজনে জলের তো সমস্যা দেখা যাবে।
হ্যাঁ, জলের সমস্যা, খুবই সমস্যা।
তাহলে আপনারা জল তাহলে কোথা থেকে আনেন?
কোথায় এমনি কলের জল খেতে হয়।
আচ্ছা, গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েতকে জানাননি?
জানা হয়েছে।
হ্যাঁ, তো কি
রাস্তাঘাটের লোকজন জল খেতে পারছে না। এখন ভাঙলো দেখে এটা তো বলতে পারতেছি না আমি বা মোটামুটি 5-6 মাস থেকে।
কতদিন ধরে? মেম্বারকে জানান?
মেম্বার থেকে আমার একজন ভাগনা জানাইছিল, তার মধ্যে একটু গন্ডগোল হয়ে গেল। গন্ডগোল থেকে ওই যে আছে, পড়ে আছে, কিন্তু আমরা জল খাচ্ছি, আবার জল চানও করতেছি মাঝে মাঝে। হ্যাঁ।
জল নষ্ট
জলটা নষ্ট হচ্ছে আর কি। আর যদি রাস্তাঘাটে যদি লোকজন যদি খাইতেই না পারলে জলটা, তাহলে তো মানে নষ্ট হয়ে যাবে না বেকার?
একদিকে তো গরম।
অন্যদিকে এ বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য রাজু বর্মন জানান,
অ্যাকচুয়ালি এটা করার মোটামুটি বছরখানিক পরে নষ্ট হয়ে যায় কোনো একটা কারণবশত। এই নষ্ট হওয়ার পর আমি প্রধানকে জানিয়েছি বেশ কয়েকবার। প্রধান বলছে, আমি করব, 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 গরমের আগে করে দেবো। এই আমাদের গ্রাম পঞ্চায়েতে এই আমাদের এখানে যেরকম একটা আছে রয়েছে, তার থেকে আরও কিছু সমস্যা রয়েছে তিলকাবার দিকে, যেখানে একদম জল মাটির নিচ থেকে ওঠে না। বলছে ওদিকেও কিছু করব, এদিকেও সবগুলো মিলে একসাথে করব। প্রধানকে জানানো হয়েছিল, প্রধান সেভাবে কোনো কিছুতে গুরুত্ব দেয় না। এখন তিলকার দিকে আপনারা যান, সেদিকেও দেখতে পারবেন সেম অবস্থা। ওদিককার লোকের আরও জলের জন্য হাহাকার। আমাদের দিকে তাও তো জল তো আমরা খাওয়ার জন্য মাটির নিচ থেকে ওঠে, ওদিকে আরও ওঠে না। এটা এরকম আরও এক দু জায়গা খারাপ রয়েছে আমাদের গ্রাম পঞ্চায়েতে। প্রধান সেভাবে কোনো কিছুতেই গুরুত্ব দেয় না।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.